আসন্ন ঈদ উল আজহায় মুক্তি পেতে যাচ্ছে পরিচালক রায়হান রাফি নির্মিত মেগাস্টার শাকিব খান অভিনীত চলচ্চিত্র তান্ডব। যে সিনেমাটির প্রচারণার কথা বলতে গেলে বেশ স্লো, কারণ এখন অবধি কোনো ধরনের প্রমোশনাল কন্টেন্ট তারা রিলিজ করেনি। অথচ রায়হান রাফির গত সিনেমা তুফানের কোথাও যদি আসি, তুফান সিনেমা শুটিংয়ে অংশ নিয়েই তারা টিজারের অংশ শ্যুট করে ফেলেছেন এবং সপ্তাহখানেকের মধ্যে টিজার আপলোড করেছিল। কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে পুরো ব্যতিক্রম। এখন পর্যন্ত যেহেতু কোনো প্রমোশনাল কন্টেন্ট রিলিজ করেনি, তাই খুব করে চাওয়া উচিত এই সপ্তাহের মধ্যে অন্তত এই সিনেমার টিজার যেন রিলিজ করা হয়। হাতে সময় আছে খুবই কম। আর যদি প্রমোশনাল কন্টেন্টের কথা বলি তাহলে সেইটা একের অধিক, যেমন সিনেমার টিজার, ট্রেলার, গান ইত্যাদি।